নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, দেবযানীস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে মুড়ি দিয়ে দুর্দান্ত একটি রেসিপি তৈরি করব। মুড়ির সঙ্গে কিছুই লাগবে না, দু একটা জিনিস লাগবে, যেমন ধরো ক্যাপসিকাম। ক্যাপসিকামের বদলে তোমরা অন্য সবজিও নিতে পারো। আর লাগবে একটা ডিম। তো তোমরা কম বেশি করে রান্নাটা করতে পারো। আজকে এই দু একটা জিনিস দিয়ে আজকে তৈরি করে নেব মুড়ির এই দুর্দান্ত রেসিপিটা। তো চলো দেখে নেওয়া যাক এই মুড়ির রেসিপিটা কি করে তৈরি করি। প্রথমে আমরা নিয়ে নেব দু বাটি পরিমাণের মুড়ি। তোমরা এখানে বেশি পরিমাণেরও তৈরি করতে পারো, আমি একজনের জন্য তৈরি করছি সেই জন্য দু বাটি মুড়ি এখানে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে খানিকটা জল দিয়ে মুড়িটাকে ভিজিয়ে রেখে দেব। মুড়িটা মোটামুটি দু মিনিট মতো ভিজিয়ে রাখবো। মুড়িটা একটু জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো। মুড়ি আমরা অনেকেই খেতে ভালোবাসি, কিন্তু প্রত্যেক দিন একঘেয়েমি মুড়ি খেতে তো আর ভালো লাগে না। একটু অন্যরকম করে রান্না করে নিলে কিন্তু খেতে অসাধারণ লাগবে এই মুড়ির রেসিপিটা। তো চলো ট্রাই করা যাক। তো আমরা ক্যাপসিকাম যেহেতু নিয়ে নিয়েছি, সেখানে আমি অর্ধেকটা, অর্ধেকেরও কম নিয়েছি ক্যাপসিকাম। তো তোমরা ক্যাপসিকামের বদলে অন্য সবজি যেমন ধরো বিনস, মটরশুঁটি, গাজর এসব সবজিও নিতে পারো। তো আমি এখানে ক্যাপসিকাম নিয়েছি। তো এখানে ক্যাপসিকামটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি, খুব ছোটো ছোটো পিস করে। আর ক্যাপসিকামটাকে কেটে এর সঙ্গে আর দু একটা জিনিস নেব, যেমন ধরো আমাদের রান্নাঘরেই যে কিছু সবজি থাকে সেগুলো নেব। তোমরা তোমাদের পছন্দের সবজি নিতে পারো, অসুবিধা নেই। তো আমি এখানে ক্যাপসিকামটাকে কেটে নিয়েছি। এখন নিয়ে নেব পেঁয়াজ। তো বন্ধুরা পেঁয়াজ তোমরা মুড়ির পরিমাণটা বুঝে নেবে, আমি এখানে অর্ধেক পেঁয়াজ নিচ্ছি। তো মুড়িটা যেহেতু আমি একজনের জন্য নিয়েছি সেক্ষেত্রে আমি অর্ধেক পেঁয়াজ নিয়েছি। আর ছোটো ছোটো করে পিস করে এই পেঁয়াজটাকেও কেটে নিচ্ছি। আর আর যেমন ধরো লাগছে হচ্ছে আদা, এক টুকরো আদা নিয়েছি। আদাটাকেও খুব কুচি কুচি করে নেব। তোমরা চাইলে গ্রেটারে একটু গ্রেট করে নিতে পারো, অসুবিধা নেই। তো আমি কুচি কুচি করে আদাটাকে নিয়ে নিচ্ছি। আর তোমরা অন্যান্য সবজি যদি মনে করো নিতে পারো, যদি ভালো লাগে সবজি খেতে তাহলে যেমন ধরো মটরশুঁটি, গাজর, ক্যাপসিকাম এইসব সবজি যদি ঘরে থাকে, যেটা ঘরে থাকবে সেটাই নিয়ে নিতে পারো। আর আমি নিয়ে নিয়েছি এখানে দু থেকে তিন কুয়া রসুন। তোমরা এখানে রসুন কুচিটা ব্যবহার করতে পারো, একটু ছোটো ছোটো করে পিস করে নেবে। তো এখানে আমি রসুনের কুচিটাও নিয়ে নিলাম। এখন ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরা ঝালটা একটু বেশি খেলে বেশি নেবে, আর যদি কম খাও তাহলে কম নেবে। আমি এখানে দুটো লঙ্কা ব্যবহার করব। তো হয়ে গেল। এখানে আমি এখন নিয়ে নিচ্ছি একটা ডিম। একটা ডিম ফাটিয়ে এর মধ্যে একটু নুন দিয়ে এটাকে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো এবার চলে যাব রান্নায়। একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এক চামচ মতো তেল দিয়ে তেলটাকে পুরো কড়াইতে দিয়ে ডিমটাকে দিয়ে দিলাম। আর ডিমটাকে দিয়ে একটু যখন শক্ত হয়ে যাবে তখন এটাকে নেড়ে চেড়ে এটাকে ঝুরি করে নেব। তো এখানে তোমরা যদি একটু বেশি পরিমাণে নাও তাহলে দুটো ডিম নিতে পারো। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, যেহেতু আমি একজনের জন্য রান্না করছি সেক্ষেত্রে আমি একটা ডিমই নিয়েছি, তোমরা কম বেশি করতেই পারো। তো ডিমটাকে ঝুরি করে নিয়েছি, ঝুরি করে ভেজে নেব। তো ডিমটা ডিম রান্না করতে বেশিক্ষণ লাগে না, ডিমটা দিতে দিতেই হয়ে যায়। ডিমটা এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এখানে ডিমটাকে তুলে নিয়ে এই কড়াইটার মধ্যেই রান্নাটা করব। কড়াইটা পরিষ্কার করে নিলাম। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমরা তেল। তো এই রান্নাটা কিন্তু তোমরা কম তেলেও রান্না করতে পারো। এখানে এক থেকে দেড় চামচ মতো তেল দিয়েছি আর দিয়ে দিলাম রসুন কুচিটা। এবার এটাকে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি হালকা। আর চুলা রাসটা কিন্তু একটু লোতেই রাখবে, না হলে এগুলো পুড়ে যাবে। এবার কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। চুলা রাসটা একদমই বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর এখন দিয়ে দিলাম আদাটাও। তো এই সবগুলো জিনিসই একটু নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকামটা। তো যদি তোমরা অন্যান্য সবজি আর নাও তাহলে এই সময় দিয়ে দেবে। তো ক্যাপসিকামটাও দিয়ে একটু নেড়ে নিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে চুলা আঁচটা কমিয়েই এটা একটু রান্না করে নেব। আর এর মধ্যে বাদবাকি জিনিসগুলো দেওয়ার আগে আমরা নিয়ে নেব সস। তো এখানে যেমন ধরো সয়া সস আমি নিয়ে নিলাম দু চা চামচ মতো, আর দিয়ে দেবো টমেটো সস। টমেটো সসও এখানে আমি দু চামচ মতো নিয়ে নেব। তোমরা যদি বেশি ঝাল পছন্দ করো তাহলে এখানে চিলি সসও ব্যবহার করতে পারো। তো আমি এখানে চিলি সস দেবো না, যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি তাতেই যথেষ্ট, চিলি সস দেওয়ার আর প্রয়োজন পড়বে না। একটু নেড়ে চেড়ে এবার যে মুড়িটা ভিজিয়ে রেখেছিলাম সেটা জল থেকে চিপে নিংড়ে উঠে নেব। মুড়িটাকে উঠিয়ে নিচ্ছি। মুড়িটা সুন্দর ভিজে গেছে, তো জল থেকে ভালো করে জল ঝরিয়ে উঠিয়ে নিলাম। এখন এই সসটা কিন্তু ফুটে উঠেছে। এখন এর মধ্যে ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা একটু নেড়ে নিচ্ছি, একটু নেড়ে চেড়েই এর মধ্যে এখন মুড়িটা দিয়ে দেব। মুড়িটা দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে মোটামুটি দু মিনিট মতো রান্না করে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা তোমরা সকালে যেমন ধরো ব্রেকফাস্টে খেতে পারো, নাইবা বাচ্চাদের টিফিনে দিতে পারো, নাইবা রাতের ডিনারেও কিন্তু খেতে পারো। এটা কিন্তু হালকা ফুলকা একটা রান্না আর খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো নেড়ে চেড়ে মোটামুটি আমি দু মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন চুলা রাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নেব। তো দেখো রান্নাটা হয়ে গেছে। আর এটা চাইনিজ এগ ফ্রাইড মুড়ি। তো এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তোমরা ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য শেষ করবো, সবাই ভালো থেকো, নমস্কার।